রহিম। Nahid Traders এর পক্ষ থেকে আমার সমস্ত কাস্টমার বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আমাদের একটা প্রজেক্ট দেখাবো। এই প্রজেক্টটা কিন্তু চট্টগ্রামে,
যাব খানা হাঁটাতো
এই প্রজেক্টটা কিন্তু চট্টগ্রামে। এই যে এই ওয়াল থেকে লয়া একবারে 90 ফিট পর্যন্ত লম্বা জায়গাটা, তারপরে ভিতরে তো আরও আছেই। যেরকম এই যে আমাদের জায়গা, এই যে গেট, আর এই যে আমার গাড়ি রাখছি, এই যে গাড়ি রাখছি, এই যে পাশে বিল্ডিং আছে, পাশে বিল্ডিং, এই যে বিল্ডিং হইতেছে সব, আর পাশে সব বিল্ডিং।
ওটাও বিল্ডিং, ওইদিকে ওটাও বিল্ডিং,
এটা এই রাস্তাটা পুরাটাই পিচ ঢালাই হয়ে যাবে। হ্যাঁ, এগুলো সব ভাড়া।
এগুলো বাড়া, এগুলো বাড়া,
হ্যাঁ, এটি সব এই যে বিল্ডিং টিল্ডিং যা আছে সব ভাড়া চলে।
এগুলো বাড়া, ও পর্যন্ত বাড়া।
হ্যাঁ, খুব খুব সুন্দর ভাড়া চলে এটি এলাকা।
এবার ওখানে গিয়েও আবার বিল্ডিং হচ্ছে।
ওই যে পাশে কলেজ আছে না, ওটা তো কলেজ, এই যে এটা কলেজ না, ওই বিল্ডিংটা দেখা যাইতেছে, এটা স্কুল।
হ্যাঁ, এটা কলেজ না, এটা হচ্ছে স্কুল, এটা স্কুল, এর পিছনে আবার কলেজ।
হ্যাঁ, ও স্কুলের পিছনে কলেজ, আর এটা হচ্ছে আমাদের মূল জায়গা আর কি।
হ্যাঁ,
এই যে ওয়াল, হ্যাঁ, এই ওয়াল থেকে একবার ওই যে লাস্টের ওয়াল থেকে ওয়াল পর্যন্ত এখান থেকে যা আছে পুরো জায়গাটাই আমাদের।
এই ওয়াল থেকে ও লাস্ট ওয়াল পর্যন্ত।
এখানটা মোটামুটি ভালো একটা জায়গা আল্লাহ মিলাই দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের জায়গার ভিতর পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে।
পেয়ারা একটা খান, গাছের গাছের একটা পেয়ারা খান,
হ্যাঁ, পেয়ারা কি পাকছে? পাকে নাই তো?
পাকানো কাঁচা খেয়ে ফেলেন না, একটা খেয়ে
না না, এত কাঁচা পেয়ারা খাওয়া যাবে না তো।
একটা দিয়ে। হ্যাঁ,
না, পরবর্তীতে আসলে তখন খাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, পরবর্তী আসতে খাবো।
আর বড় হোক। কাঁঠাল গাছও আছে, কাঁঠাল ধরছিল তো, কাঁঠাল ধরছিল তো, কাঁঠাল ওই যে ওয়াল দেখা যাইতেছে, ওই যে ওয়াল দেখা যাইতেছে, এই ওয়াল বাউন্ডারি, একটা দুইটা তিনটা বাউন্ডারি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল ধরছিল, কাঁঠাল নিয়ে গেছে রে। ও বাচ্চা, মাখানা বাচ্চা আছে তো, এগুলো নিয়ে গেছে।
আর এই পাশ আমাদের খোলা আছে,
এই পাশে আমাদের থেকে করে নিতে হবে, আমরা করে নিব ইনশাআল্লাহ।
এই পাশের বাউন্ডারিটা আমরা করে নিব, এই সাইডের বাউন্ডারিটা আমরা করে নিব। জায়গাটা পরিষ্কার করতে হবে। এই জায়গাটা ইয়ে ভাই, এই জায়গাটা একবার পুরো পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে পুরোটা বাউন্ডারি করে লাগতে আমাদের।
বাউন্ডারি করে, বাউন্ডারি মানে আমাদের এক পাশ করলে হচ্ছে,
না না, আমাকে তিন পাশ করা আছে তো, আর এক পাশ বাউন্ডারিটা করে ফেলাই তো।
ও আর এক পাশ করলে হচ্ছে। আর এটাকে একটু রং করাতে হবে, এই এটাকে
হ্যাঁ, না বাউন্ডারি করে ফেলাই, রং পরে করান যাইব, রং নিয়ে কোনো ই নাই।
রং করা।
হুম
আমি ভিডিওতে আমি না হবো, আমি তো আমার তো না, আমি ভিডিও করি না।
হুম না, ও এই আমাদের গাড়ি রাখছি।
আসসালামু আলাইকুম।
আর এই যে বাড়ির গেট, কত সুন্দর বাড়ি করছে গেট কইরা, সেখানে কিন্তু খুব ভাড়া চলতেছে। তো আমরা চাইতেছি এই জায়গাটার মধ্যে আমরা ফ্ল্যাট বানাইবো, বিক্রি করবো, ফ্ল্যাট বিক্রি করবো। এই জায়গার মধ্যে আমরা এখানে মিনিমাম 4 ইউনিট, 4 ইউনিট বা 6 ইউনিটের বাসা বানাইতে পারবো। আমাদের যে জায়গা আছে 90 ফিট, 90 ফিট হচ্ছে চড়াই। এই যে পাশে বিল্ডিং, সব বিল্ডিং ভাড়া, সব বিল্ডিং ভাড়া।
আচ্ছা, নামাজটা পড়েন।
নামাজ পড়ি চলেন।
কি কি ইয়া করেন?
আসসালাম। জি, গাড়ি খোলা আছে। এই যে আমাদের গেট গেট করা আছে। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, এই প্রত্যাশায় নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে সমস্ত কাস্টমারদের আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।